আসসালামু আলাইকুম সবাইকে। এমপিওভুক্ত শিক্ষকদের সুযোগ সুবিধা সরকারি শিক্ষকদের মতো দেয়া হবে। হ্যাঁ ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে এই বিষয়ে বিস্তারিত থাকছে এবং এ টু জেড ইনফরমেশন দিব। সবাইকে মোস্ট welcome আমাদের চ্যানেল এক্সাম রুলসে। যদি ভিউয়ার্স আপনারা নতুন হয়ে থাকেন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, সাপোর্ট দিন, ভিডিওটাকে শেয়ার করুন বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে। চলুন ভিউয়ার্স, শুরু করা যাক আজকের মূল ইম্পর্টেন্স ভিডিও। ভিউয়ার্স, এই সেপ্টেম্বর মাস থেকে সরকারি শিক্ষকদের মতো সুযোগ সুবিধা চালু হতে যাচ্ছে এমপিওভুক্ত শিক্ষকদের। তার ভিতরে অন্যতম হচ্ছে ভিউয়ার্স, আপনাদের বাড়ি ভাড়া বৃদ্ধি পাচ্ছে, পাশাপাশি আপনাদের পেনশন চালু হচ্ছে এবং এর পাশাপাশি আরেকটা বিষয় যেটা হচ্ছে সেটা হচ্ছে নতুন বেতন স্কেল বৃদ্ধি করা হবে আপনাদের, বা নতুন বেতন স্কেল দেওয়া হবে। তো সব কিছুই কিন্তু সরকারি সুযোগ সুবিধার আওতার মতোই চলে যাচ্ছে এবং সরকারি সুযোগ সুবিধা অন্যান্য ভাতা দিয়ে যেরকমভাবে বৃদ্ধি পাচ্ছে বা দেওয়া হচ্ছে সেগুলো কিন্তু আপনাদের ওই স্টাইলেই দেওয়া হবে। তো মোটামুটি এমপিভুক্ত শিক্ষকদের কিন্তু সরকারি শিক্ষকদের মধ্যে সুযোগ সুবিধা দেওয়া হবে, হয়তোবা নামটা সরকারি হবে না, বেসরকারি থাকবে, এটাই হচ্ছে জাস্ট তফাৎটা থাকবে। বাদবাকি যত ধরনের সুযোগ সুবিধা রয়েছে সেগুলো দেওয়ার পরিকল্পনা রয়েছে মন্ত্রণালয়ের। তারা বলছে এই সেপ্টেম্বর থেকেই অনেক সুযোগ সুবিধা কার্যকর হবে বলে আশা ব্যক্ত করেছেন।